ফজলুল হক পাশা। আমার স্বরচিত কবিতা স্বদেশ আমি নিজেই আবৃত্তি করে আপনাদের শোনাচ্ছি। চোখ জোড়ানো মন ভরানো আমার স্বাধীন স্বদেশ, আটষট্টি হাজার গায়ে ভরা সোনার বাংলাদেশ। ধানে গানে মানে ভরা সাগর নদী ঝিলে, পাক পাখালি গাছগাছালি ভরা ফল ফুলে। বাউল মাঝি গান গেয়ে যায়, রাখাল বাজাই বাঁশি, ভোর বিহানে লাঙল কাঁধে মাঠ পানে যায় চাষি। বাবার মুখের মায়ের বুকের মধুর ভালোবাসা, শত শহীদের রক্তে ভেজা প্রিয় বাংলা ভাষা। এদেশ আমার রঙিন সুতায় নকশা বোনা, এ মাটি আমার অঙ্গে মাখা যেমন কাঁচা সোনা। সুজালা সুপালা শস্য শ্যামলা চির সবুজে ঘেরা, বিশ্ব মাঝে আমার দেশি সকল দেশের সেরা।
ফজলুল হক পাশা আপনাদের কবিতা শুনলো, কেমন লাগলো? আপনারা ভালো লাগলে বলবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, একটু শেয়ার দেবেন, প্লিজ ফলো করবেন।